কৌশাম্বীকে ছাড়া বন্ধুর বাড়িতে আইবুড়ো ভাত খেলেন অভিনেতা Adrit Roy. প্রকাশ্যে এলো সেই বিশেষ মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
বন্ধুরা, 9 মে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা। আর মাত্র 24 ঘন্টা বাকি। তার আগে আইবুড়ো ভাত সারছেন অভিনেতা। দেখা গেল অভিনেতারই দুই বন্ধুকে তার পাশে। পোস্টার বয়েজ ব্যান্ডের সঙ্গে যুক্ত অভিনেতা Adrit Roy, আর সেই ব্যান্ডেরই এক সদস্যের বাড়িতে আইবুড়ো ভাত পর্ব সারলেন অভিনেতা। দেখা গেল তার জন্য আয়োজন করা হয়েছিল একেবারে বাঙালি পদের পোলাও, ভাত, মাংস, তরকারি, দই দিয়ে আইবুড়ো ভাত সারলেন Adrit Roy. কাঁসার থালায় পরিবেশন করা হয়েছিল খাবার। দুই বন্ধুকে পাশে নিয়ে ছবি তুলতে দেখা গেল নায়ককে। আপনারা দেখছেন কালো রঙের শার্ট প্যান্টে আদৃতকে, মুখে চওড়া হাসি। বন্ধুরা, 9 মে অর্থাৎ কালই বিয়ের পিঁড়িতে বসবেন অভিনেতা। এছাড়াও বিয়ের আগে কৌশাম্বীর সঙ্গে আইবুড়ো ভাত সেরেছেন তিনি। প্রকাশ্যে এসেছে এই ছবিটি, যেখানে দেখা গিয়েছে গলায় ফুলের মালা পরে অভিনেতা আদৃতকে, পাশে রয়েছেন তার হবু বউ kaushambi chakraborty. দুজনকে একসঙ্গে দেখে আনন্দে আত্মহারা হয়েছিলেন তার অনুরাগীরা। আর মাত্র কয়েক ঘন্টা তারপরে ছাতনাতলায় যাচ্ছেন আদৃত আর কৌশাম্বি। তাদের বিয়ে সংক্রান্ত অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।